আসসালামু আলাইকুম। সিলেট বোর্ডের এসএসসি দু হাজার পঁচিশের পরীক্ষার্থীরা, তোমাদের ইসলাম নৈতিক শিক্ষার mcq solution এই ভিডিওতে দেখিয়ে দিব। এটা হচ্ছে সেট গো, আর তোমার যে সেট আলাদা হয় কোনো সমস্যা না, কারণ কোয়েশ্চেন সেমই থাকবে। সো আনসারগুলো তোমরা একটু দেখো। একের হবে তিন, দুইয়ের চার, তিনের এটার আনসারটা হবে তিন, দুই তিন। এখানে আমরা উদ্ভাস থেকে নিয়েছি তো, সো মাঝে মধ্যে ওদেরও ভুল হয়, আমি নিজে দেখেছি এটা বইয়ে। এই আনসারটা এক দুই না, সো যারা এক দুই দিয়েছো এটা সম্পূর্ণ ভুল, দুই তিন হবে আনসার। চারের সরি তিনের তিন, দুই তিন, বুঝতে পেরেছো? সিয়ামের আনসার হবে দুই তিন, এক দুই না, এখানে ভুল দিয়েছে তারা। আসমা চারের আনসার হচ্ছে তিন, পাঁচের চার, ছয়ের চার, সাতের দুই, তারপর হচ্ছে এখানে আটের দুই, তারপর এখানে নয়ের দুই, দশের এখানে বানানটি কুফর হবে, দশের একই হবে, এগারো চার, বারো এর এখানে আনসার নাই, সো এখানে বোনাস পাবা এক মার্কস, তেরো এর চার, চোদ্দো এর চার, পনেরো এর তিন, তারপর এখানে ষোলো চার, সতেরো তিন, আঠারো চার, উনিশ চার, বিশ তিন, একুশ এক, বাইশ হচ্ছে তোমার তিন, তেইশ দুই, চব্বিশ এক, পঁচিশ চার, ছাব্বিশ চার, সাতাশ দুই, আঠাশ চার, উনত্রিশ দুই এবং ত্রিশ এক। ভিডিওটি ফ্রেন্ডসদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দাও এবং চ্যানেল নতুন হয় সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখবা পরবর্তী সমস্ত আপডেট এবং বোর্ড সলিউশন পেতে। আল্লাহ হাফেজ।